সান্তিয়াগো বার্নাবুতে অ্যাথলেটিকো মাদ্রিদের 2-1 গোলে হারাই দিয়েছে Real Madrid. তো আমার কাছে সব থেকে যেটা বেশি ভালো লাগছে এটা হচ্ছে Rodrygo র পারফরমেন্স। Rodrygo র ক্ষেত্রে এই কথাটা এখন যায় যে চ্যাম্পিয়ন্স লিগে গোল বা ভালো পারফরমেন্সের দরকার হইলে আমার ডাক দিয়ে ওঠে। Rodrygo যে ওপেনিং গোলটা রাইট উইং থেকে হচ্ছে বক্সের ভিতর ঢুইকা লেফট ফুটে দারুণ একটা ফিনিশ দিচ্ছে, এটা হচ্ছে আনএক্সপেক্টেড ছিল অনেকের কাছে। Rodrygo চ্যাম্পিয়ন্স লিগে বিগ টিমের বিপক্ষে এরকম কিছু করে সবারই জানা, বাট কিছু ইন্টেলিজেন্ট পারফরমেন্স ছিল। যেমন হচ্ছে Rodrygo আজকে কয়েকবার ডিফেন্স করছে, ইন্টারসেপশন করছে, প্লাস হচ্ছে ব্লক করছে। বক্সের ভিতরে যেভাবে প্রপার ডিফেন্সটা যেভাবে ব্লক করে, হাত পিছে বাইদা হচ্ছে শরীরের সাথে মিলাইয়া যখন হচ্ছে হাতে লাগলো হ্যান্ড হয় না, সেম এই কাজটা করছে Rodrygo. আমি প্রথম ভাবছি কোনো ডিফেন্ডাররা ব্লক করছে, দেন দেখি যে না, এটা Rodrygo ছিল, হাতে লাগছে বাট হ্যান্ড হয় নাই। কেন? ওই যে হাত বাঁধা ছিল এবং হচ্ছে শরীরের সাথে মিশানো ছিল। অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে জয় তো অবশ্যই প্রয়োজন ছিল, কারণ সান্তিয়াগো বার্নাবুতে যদি ড্র করতো বা হারতো তাইলে অ্যাথলেটিকোর মাঠে গেলে কি অবস্থা হইবে, অ্যাথলেটিকো চাপে টাপে ধরে একটা গোল দিয়ে দেবে, তারপর অ্যাথলেটিকো ডিফেন্স করে ফেলাবে। বাট এইটা হচ্ছে জয় প্রয়োজন ছিল এবং হচ্ছে জিতে গেছে। আর একটা ব্যাপার হচ্ছে Alvarez দারুণ একটা গোল করছে, Alvarez এর গোলটাও সুন্দর ছিল। কোথা থেকে গোল করছে, দারুণ একটা গোল দিছে, এটা হচ্ছে গোলকিপারের পক্ষে কখনো সেভ দেওয়া সম্ভব না। এরপর লাস্ট উইনিং গোলটা করছে ব্রাহিম ডিয়াজ, দারুণ একটা গোল, কি ডসমস দিয়া পুরা মাথা নষ্ট গোল। ভালো একটা ম্যাচ ছিল। তারিখ মেবি অ্যাথলেটিকোর হচ্ছে ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় লেগ, দেখা যাক কি হয়। টাটা।